প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভূতের গল্প। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি আপনাদের নিজেদের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, আপনি যদি চান আপনার নিজের গল্পটি আমরা উপস্থাপন করি, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের জিমেল নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারে আপনাদের গল্পগুলো আমাদেরকে পাঠালে আমরা সেই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনে আরও ভালো কিছু করতে চাই। সে পর্যন্ত আমরা চাই আপনাদের ভালোবাসা ও সহযোগিতা। প্রিয় বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমরা চলে যাব গল্পে। আজকের গল্পের নাম হচ্ছে শ্মশানের ছায়া। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক ও কাকতালীয়। গল্পের কোনো চরিত্র যদি কারোর সঙ্গে মিলে যায় তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী নয়। তাহলে শুরু করা যাক আজকের গল্প, শ্মশানের ছায়া। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে গল্পটা ঘটেছিল। গ্রামের নাম ছিল কালীগঞ্জ। চারদিকে বাঁশঝাড়, ডোবা, খালবিল আর বিশাল এক শ্মশানঘাট। সেই শ্মশানঘাটের নাম কালীঘাট শ্মশান। গ্রামবাসী রাত হলে এদিকটাই আসতই না। বলতো ওখানে আগুন জ্বলে, মানুষের কান্না শোনা যায় আর মাঝরাতে অদ্ভুত ছায়া ঘুরে বেড়ায়। একদিন গ্রামে এলো এক নতুন মানুষ, রবিউল। সে শহর থেকে আসা। গ্রামের কুসংস্কার মানত না। সে ভাবত ভূত বলে কিছু নেই। গ্রামে উঠেই সে ঘোষণা দিল, আমি রাতেই শ্মশান ঘাটে যাব, দেখি তো ভূত কাকে বলে। গ্রামবাসীরা তাকে অনেক বোঝালো, কিন্তু সে শোনেনি। প্রথম রাত রবিউল হাতে একটা লণ্ঠন নিয়ে গেল শ্মশান ঘাটে। রাত তখন গভীর, চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক। শ্মশানের মাঝে এক জায়গায় হঠাৎ মিটমিট করে আগুন জ্বলছে। সে কাছে যেতেই আগুন নিভে গেল। তার কানে এলো কান্নার শব্দ, একটা মেয়ে কান্না। কে কে কাঁদছ? রবিউল ডাক দিল। কোনো উত্তর নেই, শুধু অঝরে কান্না। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গেল, তার লণ্ঠন নিভে গেল। অন্ধকারের ভেতর দিয়ে দেখতে পেল একটা সাদা শাড়ি পরা মেয়ে, চুল পুরো খুলে রাখা, ধীরে ধীরে এগিয়ে আসছে। রবিউল সাহস করে বলল, ভূত টুত কিছু না, তুই মানুষ। কিন্তু হঠাৎ মেয়েটার মুখ দেখা গেল, চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। রবিউল চিৎকার করে দৌড়ে পালালো। দ্বিতীয় রাত গ্রামে ফিরে এসে সবাইকে ঘটনাটা বলল, কিন্তু গ্রামবাসীরা তাকে কুসংস্কার বলে উড়িয়ে দিল না। সবাই ভয়ে শিউরে উঠল, কিন্তু রবিউলের ভেতর এক ধরনের জেদ চেপে বসল। সে ভাবল এটা নিশ্চয়ই তার ভ্রম। পরদিন রাতেও সে গেল শ্মশানে। এইবার আগুন নয়, দেখা গেল একটা কালো বিড়াল, চোখ দুটি লাল জ্বলছে। বিড়ালটা তার সামনে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ বিড়ালটা মানুষের হাসির মতো অদ্ভুত শব্দে হেসে উঠল।
তারপর বিড়ালটা লাফ দিয়ে শ্মশানের ভেতর অদৃশ্য হয়ে গেল। রবিউলের বুক ধড়ফড় শুরু হল। তৃতীয় রাত। তৃতীয় দিন রাতে গ্রামবাসীরা তাকে আটকাতে চাইল, কিন্তু রবিউল বলল, আমি না গেলে ভূতের রহস্য ফাঁস হবে না। রাত 12টায় শ্মশানে গিয়ে দেখল শ্মশানের মাঝখানে একটা লাশ পড়ে আছে। লাশের গায়ে আগুন জ্বলছে, কিন্তু লাশ পুড়ছে না। হঠাৎ লাশটা উঠে বসে বলল, তুই কেন বারবার আসিস? তুই কি মরতে চাইছিস? রবিউলের শরীর জমে গেল। সে দৌড়ে পালাতে চাইল, কিন্তু এ কি, তার পা যেন মাটিতে আটকানো। তখন সাদা শাড়ি মেয়েটি আবার দেখা দিল। সে বলল, আমি এই শ্মশানের আত্মা। আমাকে আগুনে পুড়িয়ে শেষ করা হয়নি, তাই আমার আত্মা শান্তি পায়নি। যেই এখানে আসে আমি তাকে ধরে রাখি। রবিউল কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে শান্তি দেওয়ার উপায় খুঁজে দেব। এবার শেষ পরিণতি। পরদিন গ্রামবাসীদের সঙ্গে নিয়ে সে মন্ত্রপাঠ করিয়ে পূজা অর্চনা করল। মেয়েটির লাশ আবার শ্মশানে দাহ করা হলো। সেই রাতের পর থেকে আর কোনো কান্নার শব্দ, অদ্ভুত আগুন কিংবা ছায়া দেখা যায়নি। কিন্তু রবিউল নিজে আর কোনো দিন আগের মতো থাকেনি। মাঝে মাঝে সে একা বসে থাকতো, হঠাৎ কাঁদতে শুরু করে আর বলে, আমি এখনও তার ফিস ফিস শুনি। এটাই গল্পের শেষ। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।